কালকে বারো জনকে ছাত্র থেকে ফেলে দিয়েছে না আপনি যেটা বলেননি তো বলবেন তা আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দেন আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদের লোক আমি আবার আবার রিপিট করছি কারণ এটা আপনি বলেন আপনি নারী হিসেবে যে পরি মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আপনি আমাকে সম্মান দিয়েছেন আপনি আমাকে সম্মান দিয়েছেন আমি কোনো প্রকার অসম্মান করিনি আপনি জানেন জানি আপনি নারী কোটা চান চান আবার এখানে নারী সম্মান চাচ্ছেন আপনি কোটা সম্মান আপনি স্যার লিসেন টু মি আপনি আমাকে প্রথমেই ই বলেছেন যে আমি আমি দেখিনি আপনি একাই দেখেছেন